ব্রাহ্মণবাড়িয়ার অভ্যন্তরীণ রুটে চলাচলরত লোকাল বাস, ট্রাক, দূরপাল্লা মাইক্রোবাস ও সিএনজি চালিত অটোরিকশাগুলো শতভাগ সংকুচিত প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভর করে চলাচল করে। কিন্তু গ্যাস সংকটের কারণে জেলার পাঁচটি সিএনজি গ্যাস পাম্পের অবস্থা অনেকটাই নাজুক। টানা দুই সপ্তাহ ধরে বন্ধ ছিল পাম্পগুলো। এখন সপ্তাহে দুদিন শুক্র শনিবার ব্যতীত বেশিরভাগ সময় বন্ধ থাকছে সিএনজি পাম্পগুলো। এতে পরিবহন মালিক শ্রমিকরা পড়েছেন বিপাকে। তারা বলছেন, সিএনজি পাম্প প্রায় বন্ধ থাকায় তারা নিয়মিত গাড়ি চালাতে না পেরে লোকসানে পড়েছেন।
বিগত অনেক দিন যাবৎ এই কষ্টে ভুগতেছি। আমরা অন্য অন্য জায়গায় গ্যাস আছে, বাট আমাদের Brahmanbaria গ্যাস নাই।
মালিকরা টাকা দিতে পারি না, বা চালাইতে পারতাছি না, এই এই সমস্যা বেশিরভাগ।
ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস ব্রাহ্মণবাড়িয়ার লোকে যদি না পাই তাহলে তো আসলে এটার দুঃখের বিষয় আর কিছু জানার নাই।
পাম্প মালিক পক্ষ বলছে, প্রতিটি সিএনজি পাম্পে Bakhrabad gas distribution company limited থেকে চুক্তি অনুযায়ী দৈনিক পনেরো পিএসআই গ্যাস সরবরাহ কথা ছিল, কিন্তু পাওয়া যাচ্ছে শূন্য থেকে দুই পিএসআই, যা দিয়ে পরিবহনের নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ সম্ভব নয়। এজন্য যন্ত্রাংশ বিকল হওয়ার আশঙ্কায় পাম্পগুলো বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন তারা।
গ্যাস ফিল্ডের সাথে যে চুক্তি পনেরো পিস পাওয়ার কথা, আমরা এতদিন এর আগে প্রায় দু তিন বছর আগে প্রচুর পাইছি, কিন্তু এই যাবৎ এখন পর্যন্ত শূন্য পিএসে গ্যাস পাই। এই কারণে আমরা চালাই প্রচুর লস, মেশিন লস, তারপরে মালিক লস, এই কারণে আমরা চালাইতে পারতেছি না।
গত এক মাস থেকে আমাদের দিনের বেলা গ্যাস সাপ্লাই বন্ধ, টোটাল বন্ধ, শুধু রাত্রে সেল করতে পারি। এখন এই অবস্থা হলে আমাদের একবারে বন্ধ করে দিতে হবে, আমাদের ব্যবসা বাণিজ্য সব খারাপ অবস্থা।
তবে জেলা সিএনজি পাম্পগুলোর সমস্যা সমাধানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়ার কথা জানান বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি কর্তৃপক্ষ।
বৃহৎ গ্রাহকরা যাতে নিরবিচ্ছিন্নভাবে গ্যাস পায়, সেই জন্য এদের জন্য ডেডিকেটেড লাইন আমাদের নির্মাণের পরিকল্পনা চলতেছে আর কি।
জেলার পাঁচটি সিএনজি গ্যাস পাম্প থেকে দৈনিক গড়ে তিন থেকে চার হাজার যানবাহনে গ্যাস সরবরাহ করা হয়। এজন্য গ্যাসের প্রয়োজন হয় দশ থেকে বারো হাজার কিউবিক মিটার, কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র পাঁচ থেকে ছয় হাজার কিউবিক মিটার। উজ্জ্বল চক্রবর্তী, সময় সংবাদ, Brahmanbaria.